আল আকসা মসজিদের নিচে হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে জিনেরা যে বড় বড় পাথর দিয়ে এই কক্ষটি তৈরি করেছিল, সেই কক্ষটি আজও টিকে আছে। একটা বিস্ময়কর ব্যাপার যে দেখুন কত বড় বড় পিলার, কোনো প্রকার খণ্ড নেই, খণ্ডবিহীন এসব পিলার এখানে দাঁড়িয়ে আছে। এবং হযরত সোলাইমান আলাইহিস সালাম এই পাথরগুলো মূলত জিনদেরকে নিয়ে আসতে বলেছিলেন এবং জিনেরা এনে তারপর কিন্তু এখানে এই কক্ষটি নির্মাণ করেন। বন্ধুরা, আমরা একজন আলেমের সাথে এই পুরো হযরত সোলাইমান আলাইহিস সালামের জিনদের দ্বারা নির্মিত প্রাসাদটি এবং যে মসজিদে আল আকসার নিচের অংশটি সেটি দেখবো ইনশাআল্লাহ। দেখুন, মসজিদে আল আকসার সবচাইতে প্রাচীন যে কক্ষটি এবং স্থাপনাগুলো রয়েছে সেটি কিন্তু এটি একটি টানেলের মতো করে একদম আল আকসা মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ডে মূলত এই জায়গাটির অবস্থান এবং সেখানে এখনো কিন্তু হযরত সোলাইমান আলাইহিস সালামের মিনার রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই আল আকসা মসজিদের নিচের যে জায়গাটি রয়েছে এখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারে। বলা হয়ে থাকে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসেছিলেন এবং এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন। এবং যেই কক্ষটির দিকে এবং যেই জায়গাটিতে বর্তমানে অবস্থান করছি এই জায়গাটিতেই আসলে হযরত সোলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়েছিলেন এবং জিনেরা তার দাঁড়িয়ে থাকা অবস্থা দেখে এখানে বড় বড় পাথর নিয়ে এসে মূলত এই যেই জায়গাটি দেখুন কত বিশাল একটা পাহাড় পাথর, তাই না? এই পাথরগুলো মূলত সে সময় জিনেরা এনেছিল এবং এখানেই হযরত সোলাইমান আলাইহিস সালাম অবস্থান করেছিলেন। এবং দেখুন কত সুন্দর করে জায়গাগুলো আসলে তৈরি করেছিল সে সময় জিনেরা বিশাল বড় বড় পাথর নিয়ে এসেছিলেন। দেখুন এখানে একটি মিম্বার রয়েছে, বলা হয়ে থাকে হযরত সোলাইমান আলাইহিস সালাম এই মিম্বারের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। এবং পাশেই কিন্তু আরো একটি স্থাপনা রয়েছে, সেটি হচ্ছে একটি তেলের কূপ, আমরা সেটিও আপনাদেরকে দেখাবো। তবে এই যে যেই বিশাল রক অর্থাৎ পাথর, এই পাথর দিয়ে যে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল এবং জিনেরা যে সেই পাথর হযরত সোলাইমান আলাইহিস সালামের নির্দেশে এনেছিল, বিষয়টি আজও বিস্ময়ের, বিষয়টি আজও মানুষের জন্য একটা নজির স্থাপন করেছে। দেখুন এই যে যে মেম্বারটি রয়েছে, এই মেম্বারটিতে হযরত সোলাইমান আলাইহিস সালাম নামাজ আদায় করেছিলেন বলে এখানকার মানুষেরা বিশ্বাস করে থাকে। সবচেয়ে বড় বিস্ময়কর বিষয় হচ্ছে যে আসলে যে পাথরগুলো এই যে মসজিদের নিচের যে দেয়াল পাথর, এগুলো কিন্তু যেন তেন কোনো পাথর নেই। এই পাথরগুলোর এক একটি এইরকম যে আসলে কোনো প্রকার খণ্ড বিখণ্ড নেই, বিশাল বড় বড় এবং বিশাল ওজনের এক একটি পাথর। এবং এই পাথর সে সময় যেহেতু কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তো সেই সময় আসলে এই পাথরগুলো এখানে নিয়ে আসা একেবারেই দুঃসাধ্য, একেবারেই দুঃসাধ্য। যতই আপনি দেখবেন যে আসলে দেয়াল থেকে শুরু করে এখানকার পিলারগুলো, ততই যেন আপনি বিস্ময়ের মধ্যে পড়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে আপনারা কে কোথা থেকে ঠিক এই মুহূর্তে প্রেস পোস্ট 24 ডেইলি আবাবিলকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন পাথরের দেয়াল, সম্পূর্ণ পাথরের দেয়াল। এবং এখানে বন্ধুরা আপনাদেরকে একটি জিনিস দেখাই, এখানে একটি কূপ রয়েছে এবং এটি হচ্ছে একটি তেলের কূপ। বলা হয়ে থাকে যে আল আকসা মসজিদে সেকালে যখন প্রত্যেকটা কোনায় কোনায় বাতি জ্বালানো হতো, তখন এখানে জলপাইয়ের তেল এনে জড়ো করা হতো। এখানে প্রচুর জলপাই উৎপাদিত হতো এবং ঘরে ঘরে জলপাই উৎপাদন হতো। সেই জলপাইয়ের তেল সবাই আল আকসা মসজিদের এই যে মানে বাতি জ্বালানোর জন্য জমা করতেন, অর্থাৎ এখানে ফেলতেন, এখান থেকে পরবর্তীতে সেই তেলগুলো ব্যবহৃত হতো। বন্ধুরা, এখনো কিন্তু এখানে সেই তেলের কূপটি রয়েছে। সুবহানাল্লাহ, নিঃসন্দেহে মুসলমানদের যে ইতিহাস ঐতিহ্য এক বিরাট অংশ মূলত আল আকসা মসজিদ জুড়ে জড়িয়ে আছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা ঠিক সেই কূপটি দেখার পাশাপাশি আজকের ভিডিওতে দেখার চেষ্টা করেছি হযরত সোলাইমান আলাইহিস সালামের যে জিনদের দ্বারা, জিনদের নির্দেশ দিয়ে তিনি যে কক্ষটি তৈরি করেছিলেন আল আকসা মসজিদের, সেই কক্ষটি দেখলাম। বন্ধুরা, আশা করি আপনাদের